আর নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। গন্ডাছড়া, নারায়ণপুর সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে যে ঘটনা ঘটেছে, একটি যুবক, একজন কলেজ ছাত্রের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যে ধরনের ঘটনা গত চার থেকে পাঁচ দিন ধরে সংঘটিত হয়েছে, এই বিষয়টি নিয়ে ত্রিপুরা রাজ্য নয়, সারা দেশে নর্থ ইস্টে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। বলা যায় মণিপুরের ঘটনার পর ত্রিপুরাতে আবারও সেই মণিপুরের ছায়া কিন্তু লক্ষ্য করা গেছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এই ঘটনার পর বিরোধী দল কংগ্রেসের একটি টিম কিন্তু ত্রিপুরা রাজ্যে আসছে। যদিও বিরোধী দলের লোকজনরা আসার পর আগেই কিন্তু বলা যায় পাহাড়ে যে একটা মার মার কাটকাট পরিস্থিতি ছিল তার কিন্তু সমাধান হয়ে গেছে। এবার আজকে আমরা এই প্রতিবেদনটি করছি যখন, তখন অনেকটাই আমরা একটা স্বাভাবিক অবস্থার মধ্যে দিয়ে রয়েছি, কারণ আমরা দেখেছি গন্ডা তুইসা বাজারে পাহাড়ি বাঙালি জনজাতি বাঙালি তিপ্রাসা প্রত্যেক মানুষের আবার সমাগম লক্ষ্য করা গেছে। এখন প্রশ্ন হচ্ছে, এ রাজ্যের প্রত্যেক পাঁচজন জনগণের মধ্যে, মানুষের মধ্যে তিনজন রয়েছে বাঙালি, দুজন রয়েছে তিপ্রাসা ভাই বোনরা, যারা সারা রাজ্যে, শহরে, গ্রামে প্রত্যেকটা অংশে তারা ছেয়ে রয়েছে। গ্রামে জনজাতি অংশ এলাকাতে যত সংখ্যক বাঙালি বসবাস করেন তার চাইতে বেশি বসবাস করেন শহর এলাকাতে। তাহলে এ রাজ্যে কোথায়ও বাঙালি খেতানোর কথা বলা হচ্ছে, কোথায়ও জনজাতি তিপ্রাসা ভাইদের জন্য অ্যাগ্রেসিভ হয়ে কথা বলা হচ্ছে, তাদের জন্য তাদেরকে নিয়ে রাজনীতি হচ্ছে। কিন্তু আমাদের কথা হচ্ছে বর্তমান সময়ে এই একবিংশ শতাব্দীতে আজকে আমরা যখন নাইনটিন ফোরটি নাইনে যে মার্জার অ্যাক্ট হয়েছে, সে অ্যাক্ট অনুসারে যখন ত্রিপুরা ভারতের অংশ হিসেবে যুক্ত হয়েছে, পরবর্তীতে ফুল ফ্লেজ স্টেট হয়েছে নাইনটিন সেভেন্টি টুতে, তখন বলা যায় এ রাজ্যে প্রত্যেকটা মানুষ, এ রাজ্যের নাগরিক, প্রত্যেকটা এলাকা, রাজ্যের প্রত্যেকটা অংশে তার যাওয়ার স্বাধীনতা রয়েছে। এখানে কেউ তাদের ব্যাঘাত ঘটাতে পারে না এবং কোথাও কোনোভাবে বাঙাল, জনজাতি, পাহাড়ি এইসব বলে একটা অংশকে নিচে ফেলে রাখা তা কিন্তু যাবে না। কোনো একটি অ্যাগ্রেসিভ পর্যায়ে, যখন একটি উত্তেজনা মুহূর্তে, যখন মিডিয়ারা, আমরা চাই কোনো প্রকারের সন্ত্রাসের পরিবেশ, কোনো প্রকারের জাতিভেদ, কোনো প্রকারের সাম্প্রদায়িক হিংসা তা যেন এই রাজ্যে ফিরে না আসে। অবশ্যই এতে আদতে এই রাজ্যের লোকসান, পাহাড়ে যারা বসবাস করছেন তাদের ক্ষতি হচ্ছে এবং সমতলে যারা রয়েছেন, পাহাড়ি বাঙালি প্রত্যেকটা মানুষ যারা ঐক্যবদ্ধভাবে ভালোবাসা নিয়ে বসবাস করছেন, তখন এই বিষয়গুলি বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু মেনে নেওয়া যায় না। এগুলি শুধু রাজনৈতিক আন্দোলন, কোনো একটি ইনসিডেন্ট, কোনো একটি দুর্ঘটনাকে কেন্দ্র করে একটা বড় অংশের মানুষকে লেলিয়ে দেওয়া, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া, পুড়ে দেওয়া, ছারখার করে দেওয়া, তাদেরকে গৃহচ্যুত করে দেওয়া, আতঙ্কের মধ্যে রাখা, সেটা কিন্তু মেনে নেওয়া যায়। আগামী দিনে এই ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা বলতে পারি এগুলির প্রতিবাদ হবে, আমরা প্রতিবাদ করব। যারা মনে করছেন এ রাজ্যের প্রতি পাঁচজনে তিনজনে বাঙালি, দুজন জনজাতি অংশের মানুষ, সেখানে কোনো একটি দুর্ঘটনা ঘটতেই পারে। সেই দুর্ঘটনা কেন ঘটেছে, এর দায় কার, অপরাধীকে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যেন বিচার করা হয়, সঠিক বিচার করা হয়। তারা কে পাহাড়ি, কে বাঙালি, কে জনজাতি, কে হিন্দু, কে মুসলিম, তার চাইতে বড় কথা হচ্ছে তার চাইতে বড় কথা হচ্ছে তারা মানুষ, একজন মানুষ হিসেবে অন্য একজন মানুষের জীবন কেড়ে নিচ্ছে, পাহাড়ে অশান্তি ফেলাচ্ছে, রাজ্যে অশান্তি করছে, তারা নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে। তাদেরকে কোনোভাবে কোনো মতে কিন্তু প্রশ্রয় দেওয়া যাবে না। সে যে ধর্মের হোক, যে পন্থের হোক। আমরা বারবার একটা কথা বলছি, অপরাধের অপরাধীদের কোনো প্রকারের জাত হয় না, ধর্ম হয় না, বর্ণ হয় না। তারা অপরাধী, তারা একটাই পরিচয়। এবং সেই ক্ষেত্রে কারোর ভুলের জন্য অন্য শত শত মানুষকে অপরাধী বানিয়ে তাদের উপর অত্যাচার করা হবে, তা কিন্তু কোনো অভাবে মেনে নেওয়া যায় না। যাই হোক, আমরা বলবো আগামী দিনে এই ধরনের ঘটনাগুলি যেন এড়িয়ে চলা যায়, তাতেই সবার জন্য মঙ্গল। না হলে আগামী দিনে যারা ভাবছেন সমতলে পাহাড়ে, যারা ভাবছেন পাহাড়ে একটা বড় অংশ বাংলাদেশে বসবাস করছে, সেখানে জনজাতি অংশের মানুষ শক্তিশালী, একইভাবে সমতলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা শিক্ষার জন্য এখানে রয়েছেন। কোনোভাবেই এমন একটা অশান্তিকর পরিবেশ তৈরি হলে কিন্তু আগামী দিনে যদি বড় ধরনের কোনো ঘটনা ঘটে যায়, তার জন্য প্রত্যেকটা মানুষ যারা পাহাড়ে বসবাস করছেন, সমতলে বসবাস করছেন, তারা দায়ী থাকবেন। কারণ শান্তি বজায় রাখার দায়িত্ব প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি সুনাগরিকের। কোনোভাবে সংখ্যালঘু সংখ্যাগুরুভাবে বিভক্ত করে একটা আলাদা প্রায়োরিটি নিয়ে সেটাকে শান্ত মায়ের অশান্ত ছেলে অশান্তি করছে, তাদেরকে বুঝিয়ে রাখতে হবে বারবার বারবার বারবার, এটা কিন্তু চলতে দেওয়া যায় না। এবং আমরা বলছি, যখন আমাদেরকে ফোন করে অনেক ছেলেমেয়েরা বলছেন, বাঙালি মানুষরা বলছেন যে আপনারা কেন একজন বাঙালি হয়ে জনজাতি মানুষদের জন্য কথা বলছেন, কারণ আমরা চাই, আমরা চেয়েছি যেন কোনোভাবে অশান্তি তৈরি না হয়। কারোর পক্ষ নিলে যদি শান্তি স্থাপন হয়, যদি শান্তি ফিরে আসে, যদি অনেকগুলি মানুষের জীবন বেঁচে যায়, তাহলে সেই পক্ষটা নেওয়া কোনোভাবে কিন্তু অন্যায় না।
যাই হোক, আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। পাহাড়ে কিংবা সমতলের প্রত্যেকটা এলাকাতে মানুষের শান্তি বজায় রাখা, মানুষকে সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু প্রত্যেকের। এবং আগামী দিনে যদি এই ধরনের ঘটনার পর বড় ধরনের কোনো ঘটনা কাণ্ড ঘটে যায়, সেক্ষেত্রে অবশ্যই দায়ভার কিন্তু আপনার ঘাড়েও কিন্তু চাপাবে, চাপবে এবং দায় কিন্তু আপনিও থাকবেন। এই কথাগুলি বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এবং আমাদের রাজ্য চল্লিশ লক্ষের রাজ্যে আমরা প্রত্যেকে ভাই বোন, জাতি, জনজাতি, হিন্দু, মুসলিম, এই রাজ্যটা আমাদের প্রত্যেকের, এই রাজ্যের প্রত্যেকটা অংশে যাওয়ার অধিকার রয়েছে আমাদের, প্রত্যেকটা জায়গায় অবাধ বিচরণ করার অধিকার রয়েছে আমাদের, এবং এই দেশের কনস্টিটিউশন সেই অধিকারটা কিন্তু আমাদেরকে প্রদান করেছে। এই কথাগুলি বলে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।